ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা, রমা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখানে নিয়ে নিয়েছি খেরো। আজকে খেরো দিয়ে আমি হচ্ছে বড়া করব, মানে এটা তোমার হচ্ছে খেরোর কোপ্তা হবে। এটা কিন্তু তোমার হচ্ছে গা মাখা মাখা টাইপের হবে। দেখো এখানে আমি খেরোটাকে কিন্তু সেদ্ধ করে নিয়ে নিয়েছি, দিয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আলু, একটা আলু হচ্ছে আমি কেটে নিয়ে নিয়েছি, লঙ্কা আর তোমার নিয়ে নিয়েছি আদা। আর এখানে করতে লাগবে তোমার বেসন। আর এইটা কিন্তু আর অবশ্যই তোমার হচ্ছে প্রয়োজন এখানে যেটা, সেটা হচ্ছে ধনে পাতা। আমি ধনে পাতাটা তোমার হচ্ছে রাখতে ভুলে গেছিলাম, এখানে ধনে পাতা আমার লাগবে। আর হ্যাঁ, চলো রেসিপিটা দেখি। খুব সোজা একটা রেসিপি এটা, কিন্তু তোমরা হচ্ছে নিরামিষের দিন এরকম করে করে দেখতে পারো। এই তোমার খেরো কিন্তু খেতে খুব ভালো লাগে। বাজারে যখনই হচ্ছে এরকম খেরো তোমার হচ্ছে ওঠে না এই গরমে, খুব মানে হচ্ছে খাওয়া উপকার। খেরো এসব পেট ঠান্ডা থাকে। আর উঠলে পরে আমি নিয়ে আসি বাজারে উঠলেই। জলটা সেদ্ধ করে আমি জলটা ঝরাতে রেখে দিয়েছি এখানে। তো চলো আমি রেসিপিটা দেখাই তোমাদের।
এখানে দেখো, এই যে খেরোটা যেটা রয়েছে জল ঝরানো, এই খেরোটা আমি এই যে গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে পেস্ট করে নেব। এটাকে পেস্ট করে নিয়ে তারপরে আমি হচ্ছে তোমাদের দেখাচ্ছি।
না।
আর এটাতে কিন্তু প্রচুর জল বেরোয়, এই খেরোটাতে প্রচুর জল বেরোবে, দেখছো কত জল। তাহলে চলো এটা আমরা পেস্ট করে নিয়ে ফিরে আসছি, দেখাচ্ছি। পেস্ট করে নিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু আমরা খেরোটাকে পেস্ট করে নিয়েছি। এবার খেরোটাকে মধ্যে আমরা এই যে অল্প কটা কাঁচা আলু আছে, এই কাঁচা আলুগুলো আমরা মিক্সিতে বেটে খেরোর মধ্যে দেবো। তাহলে চলো বেটে নিই। তো এখানে আমরা কিন্তু কাঁচা আলুটা বেটে নিয়েছি। এবার আমরা কি করব, এই যে খেরোটা যেটা বেটে নিয়েছি এর মধ্যে কাঁচা আলুটা দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। ঠিক আছে, দেখো এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন বেসন। আর এটার মধ্যে এখন আমি 2 মিনিট একটু এটা আলাদা করে রেস্টে রাখবো। এর মধ্যে তোমার হচ্ছে আমি কি করব, এই যে এটার মধ্যে আমি এই যে লঙ্কা আর আদা যেটা নিয়েছি সেটা আমি বেটে নেব।
আর এইদিকে এই যে আলুটা আছে, আলুটা আমরা সেদ্ধ বসিয়ে নেবো। আগে লঙ্কা আদাটা আমরা বেটে নিই। এখানে একটা একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা হালকা টান ধরলে আমরা এই যে খেরোর যেটা রয়েছে এটা কিন্তু দিয়ে দেব। তার আগে হচ্ছে আমরা কি করব বলো তো, ওই যে কাঁচা আলুটা আছে, আলুটা কিন্তু আমরা সেদ্ধ বসিয়ে দেবো, ঠিক আছে? আলুটা সেদ্ধ বসিয়ে দেবো আমরা। এরকম একটা বসিয়ে দিলাম, আলুটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো জল। এটা সেদ্ধ হবে হালকা হালকা, বেশি কিন্তু নয়, হালকা সেদ্ধ হবে। আর এখানে দেখো কড়াটা টেনে গেছে, এর মধ্যে এটা আমি দিয়ে দেব। এবার এটাকে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। এর মধ্যে আমাদের খুব নেড়ে নেড়ে যখন এটা একদম জলটা মরে আসবে তখন কিন্তু আমরা বড়াটা করতে পারবো, নইলে কিন্তু পারবো না। এটা একদম টেনে আসবে। এটা কিন্তু ধোকার আকার করে করলেও কিন্তু অনেক টেস্টি হয়। এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দেব, আর দেব তোমার এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ। এটা ভালো করে আমাদের টানতে হবে, খুব ভালো করে টেনে যাবে, তারপরে আমরা বড়াটা করব। একটু টানতে দিই। এখানে কিন্তু আমাদের এটা অনেকটাই হয়ে গেছে, এই দেখো অনেকটাই কিন্তু হয়ে গেছে। আরও হবে, আরও এটা ছেড়ে ছেড়ে আসবে, তখন আমরা কিন্তু এটাকে নামিয়ে নেব। দেখো এটা অনেকটাই হয়ে গেছে, আরও হবে। আমাদের কিন্তু হয়ে গেছে। এই অবস্থায় আমরা এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। পরিমাণে অল্পই দেব, বেশি দেব না। এই দেখো এটা এরকম টাইপের হয়েছে। এবার এটাকে আমরা নামিয়ে না ঠান্ডা করতে দেবো। তাহলে চলো এটাকে নামিয়ে নিই। এর মধ্যে কিন্তু অল্প বেসন দেবে, বেশি বেসন কিন্তু দেবে না, কারণ এটা কিন্তু পরে একটুখানি বেসন কিন্তু লাগবে, ঠিক আছে? এদিকে আমাদের হচ্ছে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো এটা পুরোটা নামিয়ে নিলাম, এটাকে ঠান্ডা করতে দিলাম, এটা ঠান্ডা করতে দিচ্ছি। এবার চলো, তাহলে চলো এটা ফ্যানের তলায় নিয়ে ঠান্ডা করে দিই।
এখানে আমরা এটা নিয়ে নিয়েছি তো, এবার এর মধ্যে দেবো অ্যারারুট। অ্যারারুটটার বদলে বেসন দিতে পারো, আমি একটু অ্যারারুট দেবো। চালের গুঁড়িও দেওয়া যায়।
একটু মেখে নেব। এটা আমি মেখে নিচ্ছি, দেখো এটা কিন্তু এরকমই হবে। হ্যাঁ, আর একটু অ্যারারুট আমার লাগবে, আর দেবো না, ভালো করে মেখে নেব। বললাম অ্যারারুটের বদলে তোমরা চালের গুঁড়িও দিতে পারো, কর্নফ্লাওয়ার দিতে পারো, কিংবা এই যে বেসন আরেকটু দিতে পারো, সুজি দিতে পারো, কিন্তু আমি অ্যারারুটটাই দিচ্ছি। অ্যারারুটটাই দেয়, মানে দিলে আর কি ভালো হয় আর কি। সুজিও দিতে পারো, যা যেটা ইচ্ছা। আমার কাছে যেটা ছিল আমি সেটা দিলাম। এটাকে আমি একটুখানি রেস্টে রেখে দেবো। এখানে আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দেবো। কড়াইটা তেলটা দিয়ে দিয়েছি, তেলটা এবার হচ্ছে গরম হবে, তারপরে আমরা বড়াগুলো একটা একটা করে।
এটা গরম হয়ে গেলে
তেলটা কিন্তু ভালো করে ভালো মতন গরম হয়ে গেছে।
দিয়ে দেবো।
এবার আমরা কি করবো বলো তো, আর এইদিকে আমাদের এই বড়াটার এটা কোটিংটাও রেডি হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে বড়া আমরা কিন্তু ছেড়ে দেবো। দেখো কমিয়ে দিলাম, হাত দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে দিচ্ছিলাম না, হাত দিয়েই দিই। দেখো এবার এটা আস্তে আস্তে আমরা হতে দেবো, দিয়ে উল্টে দেবো। বড়াগুলোকে আমরা উল্টে দিয়েছি, একবার একটুখানি বাড়িয়ে দেবো, বড়াগুলো যেন ভালো করে হয়ে যায়। এক পিঠ হয়ে গেছে, দেখো উল্টে দিয়েছি। বড়াগুলো আমার হয়ে গেছে, এগুলো আমরা কিন্তু উঠিয়ে নেবো। হয়ে গেছে, এগুলো নামিয়ে নেবো একটা একটা করে। দেখো এই বাদ বাকি বড়াগুলো আমি দিয়ে দিয়েছিলাম, এটা হয়ে গেছে অনেকটাই। এগুলোকে উল্টে দেবো, যেদিকটা হয়ে গেছে। এগুলো কিন্তু এরকম নরম নরমই হয়, কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হয়। এগুলো হয়ে যাক, হয়ে গেলে নামিয়ে নেবো।
তো আমরা
বড়াগুলো সব নামিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দেবো জিরে, জিরে ফোড়ন দেবো।
তেলের মধ্যে অল্প জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ওই যে আলুগুলো যেগুলো আমরা সেদ্ধ করেছি সেটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। এবার দেবো পরিমাণ মতন লবণ আর দেবো হলুদ। নেড়ে নেবো, ভাজা হতে দেবো এটাকে। ভাজা হয়ে গেছে। এবার আমরা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু হলুদ দেবো। ভালো করে কষাতে হবে একেবারে। মশলাটা আমরা একটু হতে দেবো আলুটা। এবার আমি তুলে দেখবো কতটা হলো। দেখো এটা কিন্তু অনেকটাই আমাদের হয়ে গেছে। আর এটার মধ্যে কিন্তু এবার আমরা দেব জল। জল দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু আমরা ফুটতে দেব। এটার মধ্যে কিন্তু তোমরা দুধ, কাজু বাদাম সব পেস্ট দিতে পারো। এটা আমরা ঢাকা দিয়ে সিম করে দিলাম। দেখবো কতদূর হয়েছে। হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে বড়াগুলো যেটা রয়েছে বড়াগুলো দিয়ে দেব। সব বড়াগুলো দিয়ে দিলাম। এবার দেব চিনি। এতটা পরিমাণে চিনি দিলাম। এবার দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দিলাম।
এবার এটা ফুটে একটুখানি ফুটে এসছে, এবার এটাকে আমরা নামিয়ে নেব। দেখো আমাদের কিন্তু রেডি হয়ে গেছে তোমার খেরো দিয়ে কারি একদম রেডি। দেখো একদম রেডি। হ্যাঁ, এবার এটাকে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে। আর এই যে ঝোলটা যেটা দেখছো ওটা থাকবে না, এটা টেনে যাবে। তাহলে আমার এই রেসিপিটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট আর হচ্ছে আমার রান্নাটা হচ্ছে শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কালকে নতুন একটা রেসিপি নিয়ে আসবো। টাটা।